এই হচ্ছে আমাদের রঙ্গন গাছ, খুব বড় হয়ে গেছে। দেখুন কত বড় হয়েছে। এটা কিন্তু টবে বসানো আছে, টবটা মাটির সঙ্গে টাচ হয়ে গেছে বলে খুব বড় হয়ে গেছে। একে আমরা প্রুনিং করব যাতে গাছটা সুন্দর আকৃতি হয়। কিছু ওখানে প্রুনিং করেছি, কিছু এই প্রুনিং করেছি, আর আজকের ফাইনাল প্রুনিং করব। যেদিন প্রুনিং করবেন সেদিন একদিনেই সব ডাল কাটবেন এবং বর্ষাকালে যদি এই রঙ্গন গাছের প্রুনিং করেন তাহলে এর রূপ সবচেয়ে সুন্দর হয়। আর প্রুনিং করার পরে এই যে ডাল, এই যে ডালটা ফেলে দেবেন না, এটা থেকে আবার নতুন কাটিং করে চারা তৈরি রূপ করা যায়। কীভাবে করতে হবে আমরা দেখিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই এমনভাবে প্রুনিং করতে হবে যেন গাছের ক্ষতি না হয়। এটা না, এটা না, এটা না, এইটা এই দেখুন কত বড় ডাল হয়ে গেছে, এই দেখুন কত বড় ডাল। এটা দুটো হবে, হ্যাঁ। হুম, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ।